Rajshahi পরিষ্কার এবং সবুজ নগরী হিসেবে যার অবস্থান এশিয়ার এক নম্বরে। শুধু সবুজ নগরী নয়, Rajshahi আরও বিখ্যাত ম্যাঙ্গো সিটি বা আমের শহর হিসেবে। এছাড়াও রাজশাহীকে বাংলাদেশের শিক্ষানগরী হিসেবেও ডাকা হয়। বিগত বছরগুলিতে রাজশাহীর রাস্তাঘাটগুলোকে বাহারি আলোকসজ্জার মাধ্যমে এমনভাবে সাজানো হয়েছে যা দেখে রাজশাহীকে মনে হয় রূপকথার কাল্পনিক কোনো নগরী। তাই বিগত কয়েক বছর ধরে Rajshahi ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে ট্যুরিস্ট নগরী হিসেবে স্বীকৃতি পেয়েছে। এছাড়াও রাজশাহীর পদ্মার পাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য এবং রাজশাহীর রসালো বাহারি আম এর স্বাদ নেওয়ার জন্যে বহু পর্যটক দেশের বিভিন্ন জায়গা থেকে রাজশাহীতে আসেন ভ্রমণের উদ্দেশ্যে। আর তাই আজ আমি আপনাদের জানাবো Rajshahi শহরের ভালো মানের বেশ কিছু হোটেলের ডিটেলস এবং এই শহরের একমাত্র ম্যাঙ্গো রিসোর্টের খুঁটিনাটি। আর আপনারা যারা নেক্সট টাইম Rajshahi ভ্রমণে আসতে চান তারা এই ভিডিও দেখে যেন ডিসিশন নিতে পারেন নেক্সট টাইম Rajshahi ভ্রমণে আসলে কোথায় থাকবেন। রাজশাহীতে পাঁচ তারকা মানের কোনো রিসোর্ট বা হোটেল না থাকলেও চার তারকা বা তিন তারকা মানের বেশ কিছু হোটেল ও একটি বিখ্যাত ম্যাঙ্গো রিসোর্ট রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাজশাহীর হোটেল এবং রিসোর্টের খুঁটিনাটি নিয়ে আমি শামীম আছি আপনাদের সাথে। hotel royal Raj Rajshahi শহরের সবথেকে জনপ্রিয় হোটেলটির নাম hotel royal Raj. হোটেলটি শহরের ঠিক জিরো পয়েন্টে গণকপাড়া সাহেববাজার নামক জায়গায় অবস্থিত। এটি একটি ফোর স্টার মানের হোটেল। এটিতে মোট আটটি ক্যাটাগরির রুম রয়েছে, যেগুলোর ভাড়া চার হাজার চারশো টাকা থেকে চোদ্দো হাজার চারশো টাকার মধ্যে। এই হোটেলটিতে বছরের বিভিন্ন সময় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টও পাওয়া যায়। হোটেলটিতে প্রত্যেকটি রুমের সাথেই complimentary breakfast, rooftop swimming pool, on arrival food basket এবং জিম ফ্যাসিলিটি রয়েছে। এই হোটেলের সেকেন্ড ফ্লোরে তাদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, যেটির নাম সাজনা। এই হোটেলের প্রত্যেকটি রুমই বেশ বড় এবং রয়্যাল ক্যাটাগরির। রুফটপে সুইমিং পুল ছাড়াও বারবিকিউ সাইট এবং বসে আড্ডা দেওয়ার জায়গা রয়েছে। এই হোটেলের contact details, website address, Facebook পেজের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে হেল্প নিতে পারেন।
গ্র্যান্ড রিভারভিউ হোটেল রাজশাহীতে যে কয়েকটি ভালো মানের হোটেল রয়েছে এর মধ্যে গ্র্যান্ড রিভারভিউ হোটেলটি অন্যতম। হোটেলটি Rajshahi শহরের মধ্যে কাজিহাটা নামক জায়গায় অবস্থিত। হোটেলটির গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। এই হোটেলটি মূলত ফোর স্টার মানের এবং এখানে ছয় ক্যাটাগরির রুম রয়েছে, যেগুলো হলো deluxe king, deluxe queen, deluxe twin, executive suite, family suite এবং গ্র্যান্ড সুইট। এই ছয় ক্যাটাগরির রুমগুলোর ভাড়া শুরু ছয় হাজার তিনশো টাকা থেকে সর্বোচ্চ পনেরো হাজার ছশো টাকা পর্যন্ত। তবে বছরের বিভিন্ন সময় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়ও পাওয়া যায়। এছাড়াও প্রত্যেকটি ক্যাটাগরির রুমের সাথেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে এবং সাথে সুইমিং পুল ফ্যাসিলিটিও রয়েছে। গ্র্যান্ড রিভারভিউ হোটেলটি শহরের কোলাহল থেকে একটু বাহিরে পদ্মার পাড়ে অবস্থিত হওয়ায় এই হোটেলের আশেপাশের প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। হোটেলটির কন্ট্যাক্ট নাম্বার, ওয়েবসাইট অ্যাড্রেস এবং ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে হেল্প নিতে পারেন। বরেন্দ্র রিসোর্ট রাজশাহীর একমাত্র ইকো বা ম্যাঙ্গো রিসোর্টটির নাম বরেন্দ্র রিসোর্ট। এটি Rajshahi শহর থেকে পনেরো কিলোমিটার বাহিরে শীতলাই বাজারের পাশেই অবস্থিত। এই রিসোর্টটি আম এবং অন্যান্য মৌসুমি ফলের গাছ দ্বারা পরিবেষ্টিত হওয়ায় আপনারা চাইলেই এখানে নিজ হাতে আমের বাগান থেকে আম ছিঁড়ে এর টেস্ট উপভোগ করতে পারবেন। রিসোর্টটি বেশ নান্দনিক এবং গাছগাছালির ঘেরাটোপে ঘেরা। এই রিসোর্টের king size room for two person with kids price চার হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের কর্পোরেট ডে লং প্যাকেজ রয়েছে, যেমন পঁচিশ থেকে পঞ্চাশ জন পিপুলের জন্য full day booking with three king size bedroom price বারো হাজার টাকা মাত্র। খাওয়ার জন্য তাদের নিজস্ব ডাইনিং ব্যবস্থা রয়েছে, যেখানে বিভিন্ন রকম দেশীয় খাবার রান্না করা হয়। রিসোর্টের কন্ট্যাক্ট ডিটেলস, ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইট অ্যাড্রেস ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে হেল্প নিতে পারেন।
Hotel X Rajshahi. Hotel X Rajshahi Rajshahi শহরের আরও একটি ফোর স্টার মানের হোটেল, যেটি Rajshahi শহরের কাজীহাটা নামক স্থানে অবস্থিত। মোট পঁয়ষট্টিটি রুম ও তিনটি রেস্টুরেন্ট নিয়ে হোটেল এক্স রাজশাহীর ভালো মানের হোটেলগুলোর একটি। এই হোটেলে মোট ছয় প্রকারের রুম রয়েছে, যেগুলোর ভাড়া তিন হাজার নয়শো নব্বই টাকা প্লাস প্লাস থেকে আট হাজার নয়শো নব্বই টাকা প্লাস প্লাস পর্যন্ত। সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, সুইমিং এবং জিম ফ্যাসিলিটি রয়েছে। হোটেল এক্সের সুইমিং পুল এবং রেস্টুরেন্টটি হোটেলের চেক ইন করা দর্শনার্থী ছাড়াও সকলের জন্য উন্মুক্ত। সেক্ষেত্রে সুইমিং পুলের জন্য পার আওয়ার পাঁচশো টাকা পে করতে হয় পার পার্সনের জন্য। হোটেলটির কন্ট্যাক্ট ইনফরমেশন, ওয়েবসাইট অ্যাড্রেস এবং ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে হেল্প নিতে পারেন। অরণ্য রিসোর্ট। অরণ্য রিসোর্ট হোটেলটি মূলত স্বল্প বাজেটের থ্রি স্টার মানের একটি হোটেল। এটি Rajshahi শহরের কাজীহাটা নামক স্থানে Rajshahi পর্যটন মোটেলের ঠিক অপোজিট সাইডে অবস্থিত। অরণ্য রিসোর্ট হোটেলটি Rajshahi সেন্ট্রাল পার্ক বা চিড়িয়াখানার ঠিক পাশে হওয়ায় এই হোটেলের আশেপাশের প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এই হোটেলে মোট আটটি ক্যাটাগরির রুম রয়েছে, যেগুলোর ভাড়া পঁয়ত্রিশশো টাকা থেকে আট হাজার টাকার মধ্যে। রুমের সাথে ফ্রি ওয়াইফাই, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং ট্যুর গাইড ফ্যাসিলিটি রয়েছে। বছরের বিভিন্ন সময় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ছাড় এই হোটেলেও পাওয়া যায়। সুইমিং পুল ফ্যাসিলিটি ছাড়া বাকি সব সুযোগ সুবিধাই বেশ ভালো মানের অরণ্য রিসোর্ট হোটেলে। এই হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস, ওয়েবসাইট অ্যাড্রেস এবং ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে হেল্প নিতে পারেন।
Rajshahi পর্যটন মোটেল। রাজশাহীতে সরকারিভাবে গড়ে ওঠা একমাত্র হোটেলটির নাম Rajshahi পর্যটন মোটেল। স্বল্প খরচে রাজশাহীতে সিকিউর এবং ভালো মানের থাকার ব্যবস্থাই এটি। Rajshahi শহরের কাজীহাতা নামক জায়গায় এর অবস্থান। এটি পদ্মার ঠিক পাড়েই অবস্থিত, তাই এর আশেপাশের পরিবেশ বেশ মনোমুগ্ধকর। মজার বিষয় হলো, এখানে চারশো টাকাতেও থাকা যায়। আর ভালো মানের এসি কক্ষগুলো দুই হাজার টাকা থেকে ছয় হাজার টাকার মাঝে পাওয়া যায়। স্ক্রিনে সবগুলো রুমের ভাড়া এবং ডিটেলস শেয়ার করলাম। Rajshahi পর্যটন মোটেলের কন্ট্যাক্ট ডিটেলস এবং ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে হেল্প নিতে পারেন।